শুভেচ্ছা, মাছরাঙা Desher সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি সুমাইয়া সাজ্জাদ। অন্যান্য অঞ্চলের খবরের সঙ্গে আজ থাকছে খুলনা বিভাগের সংবাদ রূপসার তীরে। শুরুতেই গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনাম। জুলাই সনদ না দিলে ঢাকা ঘেরাওয়ের হুঁশিয়ারি এনসিপির। সংস্কার শেষে নির্বাচনের দাবি, ভোটেই গণতন্ত্র প্রতিষ্ঠা সম্ভব বললেন মির্জা ফখরুল। চট্টগ্রাম বন্দরের নিউমুরিং টার্মিনাল পরিচালনার জন্য দায়িত্ব নিল নৌবাহিনী, পরবর্তী অপারেটর নিয়োগ না হওয়া পর্যন্ত কাজ করবে তারা। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। জুলাই ঘোষণাপত্র ও গণ অভ্যুত্থানের সাংবিধানিক স্বীকৃতির দাবি জানান জাতীয় নাগরিক কমিটি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম। এ প্রেক্ষিতে ৩রা অগস্ট সবাইকে ঢাকায় সমবেত হওয়ার আহ্বান জানান এনসিপি নেতারা। সনদ না দিলে ঢাকা ঘেরাওয়ের হুঁশিয়ারি দিয়েছে তারা। দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচির সপ্তম দিনে এসব বলেন তারা। আজ নাটোর, সিরাজগঞ্জ ও পাবনায় হচ্ছে তাদের কর্মসূচি। Desk report.
দুপুরে নাটোর জেলা সদর উপজেলার স্টেশন বাজার থেকে মাদ্রাসা মোড়ে স্বাধীনতা চত্বরের দিকে পদযাত্রা করেন জাতীয় নাগরিক কমিটি এনসিপির স্থানীয় ও কেন্দ্রীয় নেতারা। পরে পথসভা করেন তারা। এ সময় স্লোগানে স্লোগানে মুখর হয়ে ওঠে স্বাধীনতা চত্বর। দুর্নীতি ও বৈষম্যহীন দেশ গড়ার প্রতিশ্রুতি দেন এনসিপির স্থানীয় নেতারা।
আমরা আগামীতে এই কোনো কিছু সন্ত্রাসবাদী চাঁদাবাজি রাখবো না।
এদিকে নতুন Bangladesh ও নতুন সংবিধানের পাশাপাশি জুলাই ঘোষণাপত্র ও গণ অভ্যুত্থানের সাংবিধানিক স্বীকৃতির দাবি জানান এনসিপির কেন্দ্রীয় নেতারা।
এনসিপি আপনাদেরকে প্রতিজ্ঞা নতুন একটি সংবিধানের, কারণ এই সংবিধান আমাদেরকে এতদিন পর্যন্ত নরক রাজ্যে পরিণত করে রেখেছে।
আরে বাবা, আপনারা দাঁড়াইতে বলছেন এখানে?
আমরা বলছি Desher মৌলিক সংস্কার প্রয়োজন। আমরা বলছি জুলাই ঘোষণাপত্র দিতে হবে। আমরা বলছি গণ অভ্যুত্থানের সাংবিধানিক স্বীকৃতি দিতে হবে।
এর আগে সকালে রাজশাহী থেকে নাটোরে যাওয়ার পথে জুলাই অভ্যুত্থানের স্বীকৃতির উদ্দেশ্যে জুলাই সনদ বাস্তবায়নের দাবিতে ৩রা আগস্ট সবাইকে ঢাকায় সমবেত হওয়ার আহ্বান জানিয়েছে এনসিপি নেতারা।
যারা বিপ্লব করেছে তাদেরকে হত্যা করার একটা গ্রাউন্ড ক্রিয়েট করা হচ্ছে, হত্যাযোগ্য করে তোলা হচ্ছে, তাদেরকে অপরাধী হিসেবে তৈরি করার জন্য মিডিয়া দিয়ে সম্মতি উৎপাদন করা হচ্ছে। যারা হচ্ছে এই ফেসিবাদকে বৈধতা উৎপাদন করেছে দীর্ঘ সময়, তারাই আবার এখন কথা বলছে। তারাই ওই ৫ই অগস্টের পূর্ববর্তী ইভেন্টগুলোকে তারাই হচ্ছে বিভিন্নভাবে ভেরিফাই করার চেষ্টা করছে। তো সেই জায়গা থেকে এই অভ্যুত্থানের একটা স্বীকৃতি প্রয়োজন, অবশ্যই স্বীকৃতি প্রয়োজন, এবং সেই স্বীকৃতির জন্য অবশ্যই মানুষ 3 আগস্ট ঢাকায় আসবে।
নাটোরের পর পর্যায়ক্রমে সিরাজগঞ্জে পথসভা শেষে পাবনায় একই কর্মসূচি পালন করার কথা রয়েছে জাতীয় নাগরিক কমিটি এনসিপি নেতাকর্মীদের। Nadia Afrin, Maasranga news desk.
নির্বাচনের মাধ্যমেই গণতন্ত্র প্রতিষ্ঠা ও দেশের সঠিক পথে অগ্রযাত্রা সম্ভব। সিলেটে হজরত শাহজালালের মাজার জিয়ারত শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপে বলেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এ সময় ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচনের আশা জানান তিনি। জুলাই গণ অভ্যুত্থান যে নতুন পথ দেখিয়েছে তা বাস্তবায়নে সবাইকে কাজ করতেও আহ্বান জানান ফখরুল। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাগফেরাত ও বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার সুস্থতা কামনায় দলের সিলেট জেলা ও মহানগর কমিটি আয়োজিত দোয়া ও আলোচনা সভায় অংশ নিতে সকাল ৯টায় সিলেটে পৌঁছান বিএনপি মহাসচিব। পরে দুপুরে নগরীর একটি কমিউনিটি সেন্টারে যুক্তরাজ্য বিএনপির সভাপতি এমা মালিকের সভাপতিত্বে আয়োজিত দোয়া মাহফিলে অংশ নেন তিনি। এ সময় অন্যান্যের মধ্যে উপস্থিত ছিলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস।
ফেব্রুয়ারিতে নির্বাচনের একটা মোটামুটি আলোচনা হয়েছে। আমরা সবাই আশাবাদী যে এই নির্বাচনের মধ্য দিয়ে দেশ জাতি গণতন্ত্রে ফিরে যাবে এবং জনগণের যে গণতান্ত্রিক অধিকার সেটা প্রতিষ্ঠিত হবে এবং যেটাকে আমরা বলি যে রাইট ট্র্যাকে দেশ উঠবে বলে আমরা বিশ্বাস করি।
চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনালটি আগামী ৬ মাস পরিচালনার জন্য দায়িত্ব বুঝে নিয়েছে নৌবাহিনী পরিচালিত প্রতিষ্ঠান চিটাগং ড্রাইডক লিমিটেড। মধ্যরাত থেকে ড্রাইডক কর্তৃপক্ষ দায়িত্ব বুঝে নেয় বলে জানিয়েছে বন্দর কর্তৃপক্ষ। রাষ্ট্রায়ত্ত এই প্রতিষ্ঠানটি পরবর্তী অপারেটর নিয়োগ না হওয়া পর্যন্ত কাজ করবে। এর আগে টানা ১৭ বছর এ টার্মিনাল পরিচালনা করেছে দেশীয় বেসরকারি প্রতিষ্ঠান সাইফ পাওয়ারটেক লিমিটেড। চট্টগ্রাম বন্দরের ১৮টি গ্যান্ট্রি ক্রেনের মধ্যে ১৪টি আছে এনসিটিতে। বিদেশি অপারেটর দিয়ে টার্মিনালটি পরিচালনার ঘোষণার বিভিন্ন পক্ষের প্রতিবাদের মুখে নৌবাহিনী পরিচালিত ড্রাইডককে আপাতত এ দায়িত্ব দেওয়া হয়েছে।
ড্রাইডক কাজ শুরু করেছে গতকাল রাত ১২টা থেকে। ওখানকার যেই সিস্টেম যেটা ছিল, অপারেশনাল প্রসিজিওর যেটা ছিল, সব কিছুই আগের মতোই আছে এবং সাইফ পাওয়ারটেকের যে স্টাফ অফিসিয়াল যারা ছিল তারা বর্তমানে ড্রাইডকের কর্মচারী।
কক্সবাজারের রামু উপজেলার পাহাড় চূড়ায় নির্মিত প্রায় ২৫০ বছরের প্রাচীন লাউয়েজাদি এখন হুমকির মুখে। গত ৫-৭ বছর ধরে পাহাড়টিতে ভাঙন দেখা দিলেও রক্ষায় কোনো উদ্যোগ নেই। অথচ এই পুরাকীর্তি রক্ষণাবেক্ষণ করা গেলে পাহাড়কে ঘিরে তৈরি হতে পারে পর্যটন সম্ভাবনা। কক্সবাজার প্রতিনিধি সুনীল বড়ুয়ার report.
কক্সবাজারের রামু নাইক্ষ্যংছড়ি সড়কের পাশ ঘেঁষে প্রায় ৩০০ ফুট উঁচু পাহাড় চূড়ায় অবস্থিত বৌদ্ধ ধর্মাবলম্বীদের অন্যতম প্রত্নতাত্ত্বিক নিদর্শন লাউয়েজাদি। কিন্তু বিভিন্ন সময়ে পাহাড় ধসে এরই মধ্যে হুমকির মুখে পড়েছে পুরাকীর্তিটি। ধসে পড়েছে চারপাশের সীমানা প্রাচীর।
তো ২৫০-৩০০ বছর পুরনো একটা স্থাপনা, এটার কোনো ধরনের রক্ষণাবেক্ষণ নেই। তো এই পাশে দেখলাম যে হচ্ছে পাহাড় ভেঙে যাচ্ছে। তো আগে এখানে একটা বসার জায়গা ছিল, মনে হচ্ছে যে একটা ওয়াশরুমও ছিল, সেগুলো ভেঙে প্রায় পরিত্যক্ত অবস্থা, সীমানা প্রাচীরগুলোও নেই।
এই গাছগুলি নাকি রেঙ্গুন থেকে এনে এখানে শিপ বিরাইয়া শিপ থেকে তোলানো হয়েছে। এই সমস্ত স্থাপনাগুলি যদি আমরা রক্ষা করতে না পারি, আমরা ইতিহাসের ঐতিহ্য থেকে আমরা হারিয়ে যাব।
জাতির সংস্কারের অভাবে যে কোনো মুহূর্তে ভেঙে পড়ার সম্ভাবনা বেশি। আমরা জাতির সংস্কার করার জন্য বিভিন্ন জায়গা আবেদন করেছিলাম এবং কোনো সাড়া পাই নাই।
কথিত আছে, আরাকানের রাজা চন্দ্র বিজয়ের শাসন আমলে ১৭১০ খ্রিস্টাব্দে নির্মিত হয়েছে জাদিটি। যদিও গবেষকেরা বলছেন তা সঠিক নয়।
১৭৯৪ সালের পরে কোন এক সময়ে তিনি নির্মাণ করেছিলেন, কারণ এখানে ওনার একটা বাসস্থানের নাম এবং একটা গ্রামের নাম আছে লাউয়ে পাড়া।
বর্মী রাজা দ্বারা যে আরাকান রাজাকে আক্রমণ করা হলো, আরাকান রাজা পালিয়ে আসলো, এখানে আশ্রয় গ্রহণ করলো। আরাকান রাজার ভাইয়ের এখানে অবস্থান, সাথে সাথে মোগল আধিপত্য এখানে বিস্তারেরও ইতিহাস জড়িত আছে।
জাদি রক্ষায় যথাযথ ব্যবস্থা নেয়ার আশ্বাস দিয়েছে উপজেলা প্রশাসন।
জায়গাগুলোকে যাতে সংস্কার করা যায় আমরা উপজেলা প্রশাসন থেকে চেষ্টা করছি। একই সাথে আমাদের প্রত্নতাত্ত্বিক যে অধিদপ্তর আছে তারাও এই জায়গাগুলো নিয়ে কাজ করছে।
ইতিহাস মতে প্রায় ২৫০ বছর আগে জাদিটি নির্মাণ করা হলেও তারও প্রায় ১৫০ বছর পরে সীমানা প্রাচীর নির্মাণ সহ জাদিটি পুনরায় সংস্কার করেন তৎকালীন জমিদার দং, যার প্রমাণ মিলে সেই সময়ে ব্যবহৃত এই ইটে। অযত্ন অবহেলায় পড়ে থাকা প্রাচীন এই পুরাকীর্তি রক্ষায় দ্রুত ব্যবস্থা গ্রহণের পাশাপাশি এই পাহাড়ে ওঠার পরিকল্পিত সিঁড়ি নির্মাণ করে পাহাড়টিকে পর্যটন বান্ধব করে সাজানোর দাবি স্থানীয়দের। সুনীল বড়ুয়া, মাছরাঙা সংবাদ, কক্সবাজার।
মাছরাঙা দেশের সংবাদে নিচ্ছি বিরতি, ফিরে এসে আরো থাকছে। ঘুরে দাঁড়িয়েছে দেশের দক্ষিণাঞ্চলের মৎস্য রপ্তানি খাত। গেল অর্থ বছরে খুলনা থেকে রপ্তানি বেড়েছে প্রায় ১,০০০ কোটি টাকা।
Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে। জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে Bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মাছরাঙা টেলিভিশনের সব আপডেট পেতে এবং লাইভ স্ট্রিমিং দেখতে ভিজিট করুন maasranga.tv ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও মাছরাঙা টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন youtube.com/@MasrangaTVofficial YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন facebook.com/maasrangatelevision পেজে।
প্রায় 2 কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে 24 ঘন্টা।
রাস্তার মালিক হইব 3000।
Bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন youtube.com/@MasrangaNewsBD YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন facebook.com/maasrangatvnews Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন youtube.com/@Maasrangadrama YouTube চ্যানেলে। আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন facebook.com/maasrangadrama Facebook পেজে।
The Magic Man!
Cricket, football, tennis ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন youtube.com/@Maasrangasports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন facebook.com/maasrangasports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় কার্টুন সিরিজ শিবা, মোটু পাতলু, নিনজা হাতুড়ি ও চিকু বান্টি দেখতে পারবেন youtube.com/@MasrangaKids YouTube চ্যানেলে। এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য মাছরাঙা এন্টারটেইনমেন্ট। মাছরাঙাতে প্রচারিত জনপ্রিয় সব অনুষ্ঠানের জন্য মাছরাঙা প্রোগ্রাম, সব শ্রেণীর দর্শকদের জন্য মাছরাঙা সিগনেচার অনুষ্ঠান মাছরাঙা রাঙা সকাল, গানের জন্য রয়েছে মাছরাঙা মিউজিক, সিনেমার জন্য মাছরাঙা মুভিজ এবং অনুসন্ধানমূলক অনুষ্ঠানের জন্য রয়েছে বিশেষ আয়োজন উন্মোচন। রয়েছে ব্যবসা বাণিজ্যের সকল খবরের জন্য বিজনেস report ইউটিউব চ্যানেল।
রাস্তাঘাটে কত ফকিরা থাকছে, 100 টাকা 200 টাকা বেতন পালি আমি তাদের টাকা দিছি, আর আমি এখন মানুষের কাছে হাত বাড়াই।
অনুসন্ধানমূলক অনুষ্ঠান ফেসবুকে দেখা যাবে অনুসন্ধান ফেসবুক পেজে। এছাড়াও রয়েছে ব্যবসা বাণিজ্যের তথ্যের জন্য business report Facebook page. Maasranga টেলিভিশনের অনলাইন প্ল্যাটফর্মে আপনার পছন্দের ধরন অনুযায়ী সব অনুষ্ঠান দেখতে এক্ষুনি ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে।
Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে। জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে Bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মাছরাঙা টেলিভিশনের সব আপডেট পেতে এবং LIVE স্ট্রিমিং দেখতে ভিজিট করুন maasranga.tv ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও মাছরাঙা টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন youtube.com/@maasrangatvofficial YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন facebook.com/maasrangatelevision পেজে।
প্রায় 2 কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে 24 ঘন্টা।
রাস্তার মালিক হইব 3000।
Bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন youtube.com/@maasranganewsbd YouTube চ্যানেলে।
আবার আমন্ত্রণ মাছরাঙা দেশের সংবাদে। কারিগরি শিক্ষার্থীরাই নতুন Bangladesh গড়ার সামনের সারির কারিগর হবে বলে মন্তব্য করেছেন শিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা প্রফেসর ডক্টর চৌধুরী রফিকুল আবরার। দুপুরে নারায়ণগঞ্জ বন্দর উপজেলার গোকুল দাসের বাগ এলাকায় জামিয়া ইসলামিয়া আলিম মাদ্রাসা SSC vocational school and BM কলেজে এক অনুষ্ঠানে একথা বলেন তিনি।
বিশ্ব ব্যবস্থা এখন এমন জায়গায় যাচ্ছে যে আমাকে প্রযুক্তি আমাদেরকে শিখতে হবে, বিজ্ঞান আমাদেরকে শিখতে হবে, একই সাথে সাথে মাদ্রাসা শিক্ষা ব্যবস্থারও আধুনিকায়নের একটা তারা নিজেরাই সেটা মনে করেন এবং সেখানে রাষ্ট্র আমরাও চাই যে তাদের যে মূল লক্ষ্য সেটা তারা তো পালন করবেনই, সেটা তার সেই শিক্ষা তারা অর্জন করবেন, একই সাথে সাথে কারিগরি দক্ষতা এগুলো তারা যেন গ্রহণ করে।
চট্টগ্রাম, যশোর ও কুমিল্লায় নতুন করে আরও 6 জন করোনায় আক্রান্ত শনাক্ত হয়েছে। চট্টগ্রামে শনাক্ত হয়েছে আরও 3 জন, যাদের মধ্যে 2 জন নগরের এবং একজন উপজেলার বাসিন্দা। এ নিয়ে এখন পর্যন্ত চট্টগ্রামে মোট করোনা শনাক্ত হলো 178 জনের, এর মধ্যে মারা গেছে 7 জন। যশোরে নতুন করে করোনায় আক্রান্ত হয়েছে আরও 2 জন। এ নিয়ে জেলায় মোট আক্রান্তের সংখ্যা 8 জনে দাঁড়ালো। মৃত্যু হয়েছে 3 জনের। কুমিল্লায় গেল 24 ঘন্টায় একজন করোনা আক্রান্ত হয়। এবছর জেলায় 24 জনের করোনা শনাক্ত করা গেছে, যাদের একজন মারা গেছে। ঢাকা, খুলনা, বরিশাল, ময়মনসিংহ, সিলেট বিভাগের বেশিরভাগ জায়গায়, রাজশাহী, রংপুর ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ী দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, মৌসুমি বায়ু দেশের দক্ষিণাঞ্চলে সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে প্রবল অবস্থায় রয়েছে। এতে দেশের বিভিন্ন স্থানে বৃষ্টিপাতের সম্ভাবনাকে প্রবল করেছে।
আগামী ৫ দিনে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলেও জানায় সংস্থাটি। গত ২৪ ঘন্টায় কক্সবাজারে ১৪৬ মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড করা হয়েছে, যা সারা দেশের মধ্যে সবচেয়ে বেশি। এদিকে সাগর উত্তাল হওয়ায় চতুর্থ দিনের মতো সমুদ্র বন্দরগুলোতে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলেছে আবহাওয়া অধিদপ্তর। টাঙ্গাইল, ময়মনসিংহ ও মুন্সিগঞ্জের সড়ক দুর্ঘটনায় ৬ জন নিহত হয়েছেন। এর মধ্যে টাঙ্গাইলের ধনবাড়িতে বাস অটোরিকশার সংঘর্ষে ৩ জন নিহত হয়। দুপুরে উপজেলার বাঘিল এলাকায় ঢাকা জামালপুর মহাসড়কে এই দুর্ঘটনা ঘটে। পুলিশ জানিয়েছে, ঢাকা থেকে ছেড়ে আসা জামালপুরগামী একটি যাত্রীবাহী বাস উপজেলার বাঘিল এলাকায় আসলে মধুপুরগামী একটি সিএনজি চালিত অটোরিকশার সঙ্গে সংঘর্ষ হয়। এতে অটোরিকশার একজন যাত্রী ঘটনাস্থলেই মারা যান। পরে আহতদের উদ্ধার করে ধনবাড়ি হাসপাতালে নেওয়া হলে সেখানে চিকিৎসক দুইজনকে মৃত ঘোষণা করেন। এদিকে ময়মনসিংহের গফরগাঁওয়ে ট্রাক অটোরিকশার সংঘর্ষে দুজন নিহত ও তিনজন আহত হয়েছে। দুপুরে উপজেলার এশিয়ান হাইওয়ে সড়কের পাঁচবাগ চৌকা বাজার এলাকায় এই দুর্ঘটনা ঘটে। এছাড়া মুন্সিগঞ্জের গজারিয়ায় ঢাকা চট্টগ্রাম মহাসড়কের আনারপুরা বাসস্ট্যান্ড এলাকায় বাস নিয়ন্ত্রণ হারিয়ে হেলপার নিহত হয়েছে। আহত হয়েছেন নারীসহ অন্তত ১৫ জন। এবার খুলনা বিভাগের সংবাদ রূপসার তীরে। সদ্য শেষ হওয়া ২০২৪-২৫ অর্থ বছরে রপ্তানিতে ঘুরে দাঁড়িয়েছে দেশের দক্ষিণাঞ্চলের মৎস্য রপ্তানি খাত। খুলনা সহ দক্ষিণাঞ্চল থেকে বেড়েছে চিংড়ি ও সাদা মাছ দুটোরই রপ্তানি আয়। রপ্তানি উন্নয়ন ব্যুরো ইপিবির হিসেবে এ সময় খাতটি থেকে রপ্তানি আয় এসেছে ৩,১০৯ কোটি টাকা, যা ২০২৩-২৪ অর্থ বছরের চেয়ে ৯৬৩ কোটি টাকা বেশি। এস এম মিলনের ক্যামেরায় মোস্তফা জামালের report.
রপ্তানির নেতিবাচক ধারা থেকে বেরিয়ে আসছে দেশের চিংড়ি রপ্তানি খাত। মৎস্য পরিদর্শন ও মান নিয়ন্ত্রণ দপ্তরের তথ্য বলছে, ২০১৮-১৯ অর্থবছরে যে রপ্তানি ছিল ২৪,৪১৩ টন, ৬ বছরের ব্যবধানে ২০২৩-২৪-এ তা দাঁড়িয়েছিল ১৫,৪৫০ টনে। গেল অর্থবছরে যা আবারও বেড়েছে। হিসেব বলছে ২০২৪-২৫ অর্থবছরে দক্ষিণাঞ্চল থেকে চিংড়ি রপ্তানি বেড়েছে ৪,০৬২ টন। এ সময়ে গলদা চিংড়ি রপ্তানি হয়েছে ৪,২৮২ টন আর বাগদা ১৫,৩৬৩ টন।
এটা ঘুরে দাঁড়িয়েছে রপ্তানিটা, এবং ঘুরে দাঁড়িয়ে আমরা দেখছি যে ১৫,০০০ মেট্রিক টনের জায়গায় এখন প্রায় ১৯,৫০০ মেট্রিক টন রপ্তানি এবং প্রায় ২,৫০০ কোটি টাকা রপ্তানি মূল্য বেড়ে দাঁড়িয়েছে। তো এখানে আমরা দেখছি যে প্রায় আমাদের 700 কোটি টাকা মতো চিংড়ি রপ্তানিতেই কিন্তু বেড়েছে।
বেড়েছে সাদা মাছের রপ্তানিও। বিশ্বজুড়ে যুদ্ধ পরিস্থিতি, পণ্য উৎপাদন ও জাহাজীকরণ খরচ বাড়ার পরও 2024-25 অর্থ বছরে দেশের দক্ষিণাঞ্চল থেকে উল্লেখযোগ্য হারে বেড়েছে সাদা বা দেশীয় মাছের রপ্তানি।
দেশীয় প্রজাতির মাছ সহ সমস্ত সাদা মাছের রপ্তানিও কিন্তু আমাদের বেড়েছে। 23-24-এ যেমন ছিল ৯,৭৫০ মেট্রিক টনের মতো রপ্তানি, এবং যেটা রপ্তানি আয় ছিল প্রায় আমি যদি দেখি ৪০০ কোটি টাকা, সেখানে কিন্তু লাস্ট অর্থ বছরে আমরা এটা বেড়ে প্রায় ১৫,৫০০ মেট্রিক টনের মতো আমাদের রপ্তানি বেড়ে দাঁড়িয়েছে এবং রপ্তানি মূল্যে প্রায় ৬০০ কোটি টাকার বেশি আমরা রপ্তানি করেছি।
এর পাশাপাশি গেল 2 বছর ধরে বাণিজ্যিকভাবে দেশে চাষ হচ্ছে ভেনামি চিংড়ি। এটি রপ্তানি শুরু হলে মৎস্য খাতে রপ্তানি আয় আরও বাড়বে বলছেন ব্যবসায়ীরা।
ভেনামিটা লোকাল মার্কেটে কনজিউম হচ্ছে যেহেতু, ওটা আপনার বাগদাটা আমাদের এক্সপোর্টে চলে যাচ্ছে, তখন বাগদা চাহিদাটা লোকাল মার্কেটে এখন কমে যাচ্ছে, ওইটা আমরা এক্সপোর্ট করতে পারতেছি।
রপ্তানি উন্নয়ন ব্যুরোর তথ্য বলছে, কাঁকড়া, কুচিয়ার পাশাপাশি দক্ষিণাঞ্চল থেকে বেড়েছে পাবদাসহ ক্যাটফিশের রপ্তানি। মধ্যপ্রাচ্যে বেড়েছে দেশীয় শৈল, টাকি, পুঁটি মাছের চাহিদা। সব মিলিয়ে 2024-25 অর্থ বছরে এই অঞ্চল থেকে 34,876 টন মাছ রপ্তানি করে দেশের আয় হয়েছে 3,109 কোটি টাকা। মোস্তফা জামাল, মাছরাঙা সংবাদ, খুলনা।
মাছরাঙা দেশের সংবাদে নিচ্ছে আরও একটি বিরতি, ফিরে এসে আরও থাকছে। রাজশাহীর পবায় নওহাটা পৌরসভায় কাজ শেষের আগেই ধসে পড়েছে সড়ক, যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে ভোগান্তিতে স্থানীয়রা।
Maasranga television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে Bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মাছরাঙা টেলিভিশনের সব আপডেট পেতে এবং লাইভ স্ট্রিমিং দেখতে ভিজিট করুন maasranga.tv ওয়েবসাইটে।
মাছরাঙার দেশে।
এছাড়াও মাছরাঙা টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান ও ধারাবাহিক নাটক দেখতে অনলাইনে ভিজিট করুন youtube.com/@maasrangatvofficial YouTube চ্যানেলে এবং ফেসবুকে সব আপডেট পেতে ভিজিট করুন facebook.com/maasrangatelevision পেজে।
প্রায় 2 কিলোমিটার পাকা সড়ক, সব সড়কেই ভাড়া চলে 24 ঘন্টা।
রাস্তার মালিক হইব 3000।
Bangladesh এবং বিশ্বের সর্বশেষ খবর, প্রতিবেদন, সাক্ষাৎকার, বিনোদন, রাজনীতি ও বিশ্লেষণমূলক সংবাদ সহ যাবতীয় খবর পেতে চোখ রাখুন youtube.com/@maasranganewsbd YouTube চ্যানেলে এবং ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন facebook.com/maasrangatvnews Facebook পেজে।
সংসার কপালে লাথি মারি।
টেলিভিশনে প্রচারিত হওয়ার পর জনপ্রিয় সব একক নাটক অনলাইনে দেখতে ভিজিট করুন youtube.com/@maasrangadrama YouTube চ্যানেলে।
আমরা আছি ফেসবুকেও। নাটকের অংশ বিশেষ দেখতে ভিজিট করুন facebook.com/Maasrangadrama Facebook পেজে। ক্রিকেট, ফুটবল, টেনিস ও অন্যান্য খেলাধুলার সর্বশেষ খবর দেখতে পারবেন youtube.com/@Maasrangasports YouTube চ্যানেলে। এছাড়া ফেসবুকে সব খেলার সব আপডেট তথ্য ও ভিডিও দেখতে পারবেন facebook.com/Maasrangasports Facebook পেজে। মাছরাঙায় প্রচারিত শিশুদের জনপ্রিয় কার্টুন সিরিজ শিবা, মোটু পাতলু, নিনজা হাতুড়ি ও চিকু বান্টি দেখতে পারবেন youtube.com/@Maasrangakids YouTube চ্যানেলে। এর বাইরেও আমাদের ইউটিউবে রয়েছে সব বিনোদনের জন্য মাছরাঙা এন্টারটেইনমেন্ট। মাছরাঙাতে প্রচারিত জনপ্রিয় সব অনুষ্ঠানের জন্য মাছরাঙা প্রোগ্রাম, সব শ্রেণীর দর্শকদের জন্য মাছরাঙা সিগনেচার অনুষ্ঠান মাছরাঙা রাঙা সকাল, গানের জন্য রয়েছে মাছরাঙা মিউজিক, সিনেমার জন্য মাছরাঙা মুভিজ এবং অনুসন্ধানমূলক অনুষ্ঠানের জন্য রয়েছে বিশেষ আয়োজন উন্মোচন। রয়েছে ব্যবসা বাণিজ্যের সকল খবরের জন্য বিজনেস report ইউটিউব চ্যানেল।
রাস্তাঘাটে কত ফকিরা থাকছে, 100 টাকা 200 টাকা বেতন পালি আমি তাদের টাকা দিছি, আর আমি এখন মানুষের কাছে হাত বাড়াই।
অনুসন্ধানমূলক অনুষ্ঠান ফেসবুকে দেখা যাবে অনুসন্ধান ফেসবুক পেজে। এছাড়াও রয়েছে ব্যবসা বাণিজ্যের তথ্যের জন্য business report Facebook page. Maasranga টেলিভিশনের অনলাইন প্ল্যাটফর্মে আপনার পছন্দের ধরন অনুযায়ী সব অনুষ্ঠান দেখতে এক্ষুনি ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। মাছরাঙা television এখন অনলাইন প্ল্যাটফর্মে জনপ্রিয় সব অনুষ্ঠান ও সংবাদ দেখতে Bangladesh সহ বিশ্বের যে কোনো প্রান্ত থেকে মাছরাঙা টেলিভিশনের সব আপডেট পেতে এবং লাইভ স্ট্রিমিং দেখতে ভিজিট করুন maasranga.tv ওয়েবসাইটে।
আবারও আমন্ত্রণ মাছরাঙা দেশের সংবাদে। রাজশাহীর পবা উপজেলার নওহাটা পৌরসভায় নির্মাণ কাজ চলার মধ্যেই একটি সড়কের অন্তত ১০০ মিটার অংশ ধসে পড়েছে। রাজশাহী থেকে স্টাফ রিপোর্টার গোলাম রাব্বানির তথ্যচিত্রে ডেস্ক report.
সড়কের ১০০ মিটার অংশ ধসে পড়ায় বিচ্ছিন্ন হয়ে পড়েছে যোগাযোগ ব্যবস্থা। এ দৃশ্য রাজশাহীর পবা উপজেলার নওহাটা পৌরসভার পাকুড়িয়া এলাকার।
পৌরসভার দুয়ারি থেকে পাকুড়িয়া স্কুল পর্যন্ত ৩,৫৫০ মিটার সড়কের কার্পেটিংয়ের কাজ চলছিল, কিন্তু পাকুড়িয়া উত্তর ও দক্ষিণ পাড়া গ্রামের সংযোগস্থলে সড়কের একটি বড় অংশ ধসে গেছে। অথচ বছরখানেক আগেই এর কার্পেটিংয়ের কাজ শেষে আবারও পুনর্নির্মাণের দরপত্র দেয়া হয়। ভুক্তভোগীরা জানান, দুপাশে পুকুর থাকায় প্রোটেকশন ওয়াল করতে গিয়ে সময় ক্ষেপণ করে তৈরি হয়েছে এ ভোগান্তি।
মানে স্কুলে যাওয়া আসা করতে পারছে না, তারপরে গাড়ি ঘোড়া মানে এটাই চলতি রাস্তা, সব অনেকই কষ্ট হয় সবার।
দিয়ে কাজটা একটু ধীরগতি, খুবই ধীরগতি। এইভাবে কাজ করলে তো আরো 2 বছর লেগে যাবে।
তা আমরা আশা করি যে দ্রুত যেন এই কাজটা যিনি ঠিকাদারি প্রতিষ্ঠান আছেন তারা যেন দ্রুত এটা শেষ করেন এবং আমাদের ভোগান্তিটা লাঘব করেন।
সম্প্রতি সড়কটি পরিদর্শন করে স্থানীয় প্রশাসন ও পৌরসভার প্রকৌশলীরা নির্দেশ দেন দ্রুত কাজ শেষ করার।
পাশে যেহেতু মাটি দুর্বল হয়ে গেছে, দুই পাশে পুকুর আছে, এই জন্য মাটি সরে যাওয়ার কারণে রাস্তার মধ্যে ধসে গেছে। আমরা এখন যেটা চেষ্টা করছি অতি দ্রুত সময়ের মধ্যে এখানে মাটি ভরাট করে অন্তত আমাদের যে দুটি গ্রামের মধ্যে চলাচল যেটি আছে সেটিকে আমরা স্বাভাবিক করার চেষ্টা করছি।
আমি মনে করি ঠিকাদারের সম্পূর্ণ গাফিলতির কারণে আজকে এই ক্ষতিটা হলো এবং এলাকার এই দুর্ভোগের কারণটা হলো। এখানে কোনো বিল দেওয়া হয় নাই, কিন্তু সে যদি তাৎক্ষণিক ব্যবস্থা নিত এবং আমরা যেভাবে মিটিংয়ে তাদের যে পরামর্শ দিয়েছিলাম সেই ভাব মতো যদি তারা কাজটা করতে পারতো তাহলে হয়তো এই রাস্তাটাও ভাঙতো না, এলাকাবাসী দুর্ভোগ হতো না।
অন্যদিকে সড়কটি দ্রুত মেরামতের আশ্বাস ঠিকাদারি প্রতিষ্ঠানের স্বত্বাধিকারীর।
আমরা দায়টা আমরা নিচ্ছি না, কারণ হলো এটা তো আসলেই ভাঙিয়েছিল, বর্ষাতে আরো ভেঙে গেছে এবং পাশের যে মাটি আমরা তুলে রেখেছি ওই মাটি গেলে যারা পুকুরওয়ালারা তুলতে দিচ্ছে না। এই যে ঘটনা, আর আমরা দ্রুত করে ফেলবো ইনশাল্লাহ।
নওহাটা পৌরসভার বিভিন্ন এলাকায় ২০ কোটি টাকার একটি প্রকল্পের আওতায় ১০টি সড়ক নির্মাণ করছে ঠিকাদারি প্রতিষ্ঠান Messrs Jewel Electronics and JV Asimul Haque. এই ১০টি সড়কের দৈর্ঘ্য ১২,৭৫০ metre. Maasranga news desk.
পরিকল্পিত বনায়ন করে সবুজ Bangladesh গড়ি এ স্লোগানে পাবনায় সামাজিক বন বিভাগের উদ্যোগে শুরু হয়েছে জাতীয় বৃক্ষরোপণ অভিযান এবং বৃক্ষ মেলা। সকালে বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম বকুল স্বাধীনতা চত্বরে এ মেলার উদ্বোধন করেন জেলা প্রশাসক মোহাম্মদ মফিজুল ইসলাম। বিভাগীয় বন কর্মকর্তা কাজী তারিকুর রহমানের সভাপতিত্বে উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য দেন সিভিল সার্জন আবুল কালাম আজাদ, অতিরিক্ত পুলিশ সুপার মশিউর রহমান মণ্ডল ও পাবনা প্রেস ক্লাবের সভাপতি আক্তারুজ্জামান আক্তার। ৭ দিনব্যাপী এ মেলায় ৩০টি স্টলে বিভিন্ন প্রজাতির ফুল ও ফলের গাছ বিক্রি ও প্রদর্শন করা হচ্ছে। কুমিল্লার মুরাদনগরে গণপিটুনিতে ৩ জন নিহত হওয়ার ঘটনায় জড়িত থাকার অভিযোগে এরই মধ্যে ৮ জনকে আটক করেছে সেনাবাহিনী ও র্যাব। আটক সবাইকে আদালতে সোপর্দ করা হলে বিচারক তাদের জেল হাজতে পাঠানোর নির্দেশ দেন। গতকাল বিকেলে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হাজির করা হয় আটক ৬ জনকে।
এ সময় তাদের মধ্যে স্থানীয় ইউনিয়ন পরিষদের সদস্য বাচ্চু মিয়া জবানবন্দি দিতে রাজি হয়েও শেষ পর্যন্ত দেননি। এর আগে সেনাবাহিনীর হাতে আটক দুইজনকেও জেলে পাঠানো হয়। গেল বৃহস্পতিবার মুরাদনগরের বাঙ্গরাত বাজার থানার কড়ইবাড়িতে গণপিটুনিতে নিহত হয় কড়ইবাড়ি গ্রামের রোকসানা বেগম, তার ছেলে রাসেল মিয়া এবং মেয়ে তাসপিয়া আক্তার। চট্টগ্রাম পতেঙ্গা সমুদ্র সৈকত এলাকায় অবৈধ দোকান উচ্ছেদ করেছে সিটি কর্পোরেশন। সকালে এই অভিযান পরিচালনা করেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের আঞ্চলিক নির্বাহী কর্মকর্তা প্রণয় চাকমা এবং বন্দরের সহকারী ভূমি কমিশনার ফারিস্তা করিম। এ সময় ১২টি দোকান উচ্ছেদ করা হয়। পতেঙ্গা সমুদ্র সৈকতকে পর্যটন বান্ধব করে গড়ে তুলতে অবৈধ দখলের বিরুদ্ধে অভিযান চলবে বলে জানিয়েছে সিটি কর্পোরেশন। এদিকে ব্যবসায়ীদের দাবির মুখে নেত্রকোনার রেলওয়ের পাশে অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান এক মাসের জন্য স্থগিত করা হয়েছে। পূর্ব ঘোষণা অনুযায়ী সকালে উচ্ছেদ অভিযান করতে গেলে ব্যবসায়ীরা সড়ক অবরোধ করে সময় বৃদ্ধির দাবি জানান। Maasranga Desher সংবাদ শেষ করার আগে গার্ডিয়ান লাইফ ইন্স্যুরেন্স সংবাদ শিরোনামগুলো আরও একবার। জুলাই সনদ না দিলে ঢাকা ঘেরাওয়ের হুঁশিয়ারি এনসিপির, সংস্কার শেষে নির্বাচনের দাবি, ভোটেরই গণতন্ত্র প্রতিষ্ঠা সম্ভব, সিলেটে বললেন ফখরুল। চট্টগ্রাম বন্দরের নিউমুরিং টার্মিনাল পরিচালনার জন্য দায়িত্ব নিল নৌবাহিনী, পরবর্তী অপারেটর নিয়োগ না হওয়া পর্যন্ত কাজ করবে তারা। ঘুরে দাঁড়িয়েছে দেশের দক্ষিণাঞ্চলের মৎস্য রপ্তানি খাত। গেল অর্থবছরে খুলনা থেকে রপ্তানি বেড়েছে প্রায় ১,০০০ কোটি টাকা। এই ছিল এখনকার মতো। ফেসবুকে আপডেট পেতে ভিজিট করুন মাছরাঙা টেলিভিশনের পেজে, ইউটিউব চ্যানেলেও দেখতে পারেন আমাদের সংবাদ, প্রতিবেদন এবং অনুষ্ঠান। আমাদের পরবর্তী সংবাদ সন্ধ্যা ৭টায় দেখার আমন্ত্রণ রইল।